थॉट मेरे छू के निकला, थॉट मेरे छू के निकला, बदन पे ते।
উফ, এরা কারা? ভিডিও বানানোর সময় শুধু মেসেঞ্জারে কল করেই যায়, করেই যায়। আচ্ছা, তোমাদের সাথেও কি এটা হয়? কি করে এদের হাত থেকে বাঁচবে? যদি জানতে চাও তাহলে তো এই ভিডিওটা দেখতে হবে। চলো স্কিপ না করে ভিডিওটা দেখি। প্রথমে নিজের ফোনে সেটিংস অপশানে যাব। এরপর একটু নিচের দিকে নামলে অ্যাপস বলে অপশানটিতে ক্লিক করব। এরপর এখানে দেখো তুমি যে সমস্ত অ্যাপসগুলি ব্যবহার করো সেগুলি শো করবে। এখান থেকে মেসেঞ্জার অপশানটিতে ক্লিক করব। সবার প্রথমেই নোটিফিকেশান অপশানটি আছে, ওটাতে ক্লিক করব। এরপর দেখো এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে যে কলস বলে অপশানটি অন করা আছে সেটি অফ করে দেব এবং একটু নিচের দিকে নামলে ইনকামিং কলস বলে যে অপশানটি আছে সেটিও অফ করে দেব এবং একেবারে ওই পেজটি থেকে বেরিয়ে যাব। ব্যাস, সমস্যার সমাধান। যদি ভিডিওটি তোমার ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, যাতে তোমার বন্ধুদের কাছেও আমার ভিডিওটি পৌঁছাতে পারে এবং তারাও উপকৃত হয়। টাটা।